সালামু আলাইকুম, আমি সুইসুতাতে মোহাম্মদ আলফাজ হোসেন বলছি। আজকে আপনাদের জন্য বাটিকের সব এক্সক্লুসিভ কালেকশন আনছি, কারণ প্রতিদিন আমাদের বাংলাদেশে 40-41 ডিগ্রি গরম, তো এখন সবাই বাটিকে three piece চাচ্ছে। আর আমি প্রথমে একটা কথা বলতে চাই, আমাদের কিন্তু এই শোরুমটা আর থাকবে না। আমাদের হলো এই পুকুর পাড়েই আইটিসি টাওয়ার, আইটিসি টাওয়ারের দুই তলায় আপনার 28-29 নাম্বার দোকান সুইসুতা three piece হবে। এটা হয়তো বা 2-3 দিন পরে এই ভিডিও ছাড়ার লগে লগে হয়তো বা আমরা ওই দোকানে চলে যেতে পারি। তো ইনশাল্লাহ যারা আসবেন তারা কিন্তু আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন, এই দোকান আছে নাকি ওইখানে গেছি আমরা, যোগাযোগ করে অবশ্যই আসতে হবে আমাদের কাছে। আর এই গরমের ভিতরে বাটিকের three piece আমার ঢুকার সাথে সাথে আলহামদুলিল্লাহ এত বেশি সেল হয়েছে, আমি অমনভাবে ভিডিও করতে পারি নাই। আর আমার ওই শোরুমের ডেকোরেশনের কাজ চলতেছে, যার কারণে সময় খুবই কম পাচ্ছি, অমনভাবে ভিডিও দিতে পারতেছি না। তো ইনশাল্লাহ অনেকের এই সিজনে আমাদের অনেক কষ্ট হয়েছে যে যারা দোকানে আসছে ছোটর কারণে ঠিক মতো বসতে পারে নাই, ঠিক মতো ই করতে পারে নাই। তো ইনশাল্লাহ এবার বড় শোরুম নিছি, সবাই রিল্যাক্সে আমাদের থেকে মাল নিতে পারবেন। আচ্ছা, বাটিকের এই কালেকশনটা দেখাচ্ছে, এটা আরং বাটিক। হ্যাঁ, আরং এর ভিতরে আমরা কিন্তু বাটিক কম দামি বাটিক একদমই সেল করি না, আমরা যা সেল করি সবাই জানে সুইসুতা সবসময় ভালো কোয়ালিটি সেল করে। তো আরং বাটিক এটা হলো আপনার 480 টাকা। আমাদের বাটিক শুরু হয়েছে 480 থেকে। সালোয়ার কাপড়গুলি ধরলে আপনারা বুঝতে পারবেন কি ভালো কোয়ালিটি। আমরা মেন হলো সালোয়ারের কাপড়টাই রাখি, অনেকে সালোয়ারটা ছোট দেয়, কাপড় ভালো হয় না, আমরা সালোয়ারটা একটু ভালো রাখি। এই যে হাতা আলাদা, যারা বাটিক নেয় তারা মোটামুটি জানে বাটিক সবসময় কিন্তু 4 পিস হয়ে থাকে। আচ্ছা, এটা দেখাচ্ছি আপনাদের ওড়নাটা। ওড়নাটাও কিন্তু আপনার 5 হাতি নামাজি ওড়না থাকবে, একদম বড় ওড়না থাকবে। এগুলি বাটিকের ভিতরে খুবই সুন্দর। আর বাটিক কিন্তু এই গরমে সবচেয়ে প্রত্যেকটা আমাদের, আমি দেখাই দিই আপনাদের, বাটিকের 5টা করে কালার হয় বাটিকের। বাটিকের কিন্তু যে 1 2 3 4 5 এভাবে 5টা করে প্রত্যেকটা কালার হবে। আর আমাদের থেকে কিন্তু 5টা করে আপনাদের নিতে হবে। আচ্ছা, এরপরে দেখাচ্ছি আপনাদের আরি কাজের ভিতরে বাটিক। আরি কাজের ভিতরে আমার দুইটা কোয়ালিটি আছে, একটা হচ্ছে গিয়ে 550, আর একটা হচ্ছে গিয়ে 580। এটা হলো 550-এরটা দেখাচ্ছি আপনাদের। এটাও আরি কাজের ভিতরে বেক্সি কাপড়ের উপরে, এটার থেকে ওটার কাপড়টা একটু ভালো আর কি, এমনই। এটা হলো আপনার জামাটা, বডিটা, এটি কিন্তু 2.5 হাত পানা থাকে, এগুলি ফ্রি সাইজ থাকবে, একবার মোটা লম্বা যে কোনো মানুষের হবে। সালোয়ারের কাপড়ও ভালো থাকবে, আর হাতা তো এক্সট্রা সবাই জানেই। আর এই যে ওড়নাটা, ওড়না একদম 5 হাতি নামাজি ওড়না থাকবে এগুলি প্রত্যেকটা। এই যে ওড়নাটা দেখুন, ওড়নাগুলি কিন্তু খুবই সুন্দর হবে। আর প্রত্যেকটা সালোয়ার কিন্তু এই যে ওড়নার সাথে কন্ট্রাস্ট থাকবে এভাবে। এগুলি ওড়না কিন্তু প্রত্যেকটা এই যে সালোয়ার আর ওড়না যে এভাবে কন্ট্রাস্ট থাকবে, সুন্দর, প্রত্যেকটাই সুন্দর থাকবে। আর আমরা বাংলাদেশের কিন্তু প্রত্যেকটা জেলার ভিতরে আমরা মাল পাঠাই, 64 জেলায় যে কোনো জায়গায় আপনারা উপজেলায় থানা পর্যায়ে সব জায়গায় আমরা মাল পাঠাই। জেলা পর্যায়ে পাঠাই কুরিয়ার মাধ্যমে, আর উপজেলা থানা পর্যায়ে যেগুলো ওইগুলি কিন্তু আপনারা আমাদের থেকে হোম ডেলিভারি ইনশাল্লাহ নিতে পারবেন। আচ্ছা, এরপরে দেখাচ্ছি 550-এর ভিতরেই এটা সিকোয়েন্স।
সিকোয়েন্স বাটিক এগুলি কিন্তু আমাদের ইসলামপুরে 600 620 টাকা রেটে সেল করতেছে। আলহামদুলিল্লাহ আমরা একটু লাভটা সীমিত করি, আমাদের আলহামদুলিল্লাহ বরকত আছে, আমরা কিন্তু অনেক বেশি সেল করি আলহামদুলিল্লাহ। যারা আমাদের দোকানে আসছে তারা মোটামুটি জানে এই যে হাতাটা। আর এগুলি কিন্তু প্রত্যেকটা 5টা করে কালার হবে। যারা বলবেন একটা দুইটা নিব, একটা দুইটা কিন্তু না, এগুলি 5টা করে কালার, 5টা করে কিন্তু আমাদের থেকে নিতে হবে। আচ্ছা, এই যে দেখুন ওড়নাটা, এগুলি ওড়না কিন্তু প্রত্যেকটা একদম বড় থাকবে, প্রত্যেকটা এক্সক্লুসিভ ডিজাইন সুন্দর থাকবে। আর ওড়নার সাথে সালোয়ার প্রত্যেকটা এগুলি কন্ট্রাস্ট থাকবে। হ্যাঁ, আর আপনার এগুলি জামার কোয়ালিটি খুবই ভালো, কাপড় কোয়ালিটি বেস্ট থাকবে। আর এরপরে দেখাবো আপনাদের বেক্সি বাটিকের ভিতরে, এই যে দেখুন কোয়ালিটি একদম বেস্ট। এগুলি কিন্তু কোয়ালিটি একদম এক্সক্লুসিভের ভিতরে, এগুলি পরলে খুবই আরামদায়ক হবে। আর এটা হবে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা কিন্তু এগুলি ডিফারেন্ট থাকবে, জামার নিচে কিন্তু এগুলি লেস করা থাকবে, খুবই সুন্দর আর কি ইউনিক ডিজাইন। এগুলি ডিজাইন যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনশট নিয়ে নিন, হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করুন, ইনশাল্লাহ এগুলি আমরা আপনাদের পাঠিয়ে দিতে পারবো। আর যারা আইসা নিতে চান ইনশাল্লাহ আমাদের কাছে আইসা আপনারা নিতে পারবেন। এই যে ওড়নাটা দেখুন, ওড়না কিন্তু খুবই সুন্দর হবে, এগুলি একদম বড় ওড়না, আর ওড়নার ভিতরে সুন্দরভাবে সুতা মোড়ানো আছে, ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর হবে। আচ্ছা, এটার সালোয়ার একটা দেখাই দিই আমার, এটা সালোয়ারটাও কিন্তু খুবই সুন্দর থাকবে, মনে হয় একটা সালোয়ার দিয়ে একটা জামা বানাইতে পারবেন। এই যে সালোয়ারটা দেখুন, সালোয়ারটা কিন্তু খুবই সুন্দর থাকবে। এন্ড 2.5 গজ, প্রত্যেকটা সালোয়ার 2.5 গজ থাকবে, ফ্রি সাইজ, মোটা লম্বা সবার হবে এগুলি। তারপরে বাটিকের ভিতরে আমি আপনাদের আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে কি আপনার আরি বাটিক, যেটা 580, যেটা কোয়ালিটি ওটার থেকে একটু ভালো, দুই রেঞ্জেরই আছে, যারা যে রেঞ্জের নিতে চান। এই যে দেখুন, এটার কোয়ালিটিও বেস্ট কোয়ালিটি হবে, এটাও কোয়ালিটি ভালো আছে। এই যে আরি কাজ করা থাকবে, পুরোটা নিখুঁত ভাবে আরি কাজ করা আছে এগুলি। আর এরপরে আপনার এগুলি তো সালোয়ার কন্ট্রাস্ট থাকে, প্রত্যেকটা হাতা থাকবে। আর এটা থাকবে এই যে ওড়নাটা, ওড়না একদম ফ্রি সাইজ থাকবে, বড়। আমি সবাইকে সাজেস্ট করি যে আপনারা সবসময় একটু ভালো কোয়ালিটির মাল নেন। আর আমাদের সুই সুতার থেকে যারা প্রোডাক্ট নেয় তারা সবসময় কিন্তু আমাদের স্থায়ী কাস্টমার হয়ে যায়। আমি সবসময় চিন্তা করি আমার 10টার জায়গায় 2টা কাস্টমার হোক, আমার রিপিট কাস্টমার প্রয়োজন। আমি ওই ক্ষেত্রে আমি একটু কোয়ালিটি ফুল কাপড় বেচি, যে আমার রিপিট কাস্টমার আমার থেকে যারা নিছে আলহামদুলিল্লাহ ঈদের পরেও কিন্তু তারা ইউজ পরিমাণে প্রোডাক্ট নিতেছে। আপনারা ইনশাল্লাহ যারা একবার নিবেন তারা আমাদের রিপিট কাস্টমার হয়ে যাবে, ভালো প্রোডাক্ট সেল করে। এটা কিন্তু আপনার তুলি বাটিকের ভিতরে, তুলি বাটিকের সবচেয়ে ভালো কোয়ালিটিটা সেল করতেছি, একদম ফ্রি সাইজ, লম্বা লং থাকবে ফ্রি। আর এগুলি সালোয়ারও কোয়ালিটি ভালো থাকবে, হাতাও আপনার এক্সট্রা থাকবে প্রত্যেকটা। বাটিকের কোয়ালিটি সবসময় বেস্ট হয়, কারণ বাটিক যারা পরে তারা কিন্তু অন্য জামা পরে না, কারণ বাটিক সবচেয়ে আরামদায়ক এই গরমে। আচ্ছা, ওড়নাটা দেখুন কত বড় ওড়না, আর খুবই সুন্দর থাকবে। তুলি বাটিক কিন্তু খুবই আরামদায়ক হয়। অনেকে যারা তুলি বাটিক পরে তারা কিন্তু তুলি পরে সবসময়। আর এটা ওড়নাটা কিন্তু একটু ডিজাইন করা থাকবে, পুরাটা ওড়না ডিজাইন করা থাকবে। আর এই তুলি বাটিকের রেট থাকবে আপনার 580 টাকা। আর এরপরে দেখাচ্ছি আপনাদের তুলি বাটিকেরই আরেকটা ডিজাইন। এই যে এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। এটা দেবদাসের ডিজাইন করা হয়েছে, কিন্তু কোয়ালিটিটা আপনার তুলি বাটিকের কোয়ালিটি এটা। আর এরপরে আপনার সালোয়ার দেখাই, ওড়নাও দেখাই দিচ্ছি আপনাদের। হাতা প্রত্যেকটা এক্সট্রা থাকবে, একদম প্রত্যেকটা ওড়না 5 হাতি থাকবে। এন্ড আপনার সালোয়ার কিন্তু 2.5 গজি সালোয়ার থাকবে প্রত্যেকটা। আর কোয়ালিটি ভালো থাকবে। এই যে ওড়নাটা, আর ওড়নাটা কিন্তু খুবই সুন্দর থাকবে। বাটিকে হালকা পাতলা দাগ থাকে, কারণ এটা বালুতে শুকা দেওয়া হয়, টেবিল প্রিন্ট করা হয়, এগুলি ধোয়ার পর কিন্তু উঠে যাবে। আচ্ছা, আমি আপনাদের তুলি বাটিকের আরেকটা ডিজাইন দেখা দিচ্ছি। এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর আছে এটা। এই যে এই ডিজাইনটাও সুন্দর আছে, এটাও থাকবে 580 টাকা, 580 টাকার কোয়ালিটি এটাও। আচ্ছা, এটা আপনার ওড়না দেখাচ্ছি, এই যে সবগুলি তো ওড়না দেখানো পসিবল না। এই যে ওড়নাটা ওটার মতোই ডিজাইন করা থাকবে, এটার ওড়নাটা ডিজাইন করা থাকবে। আর এরপরে দেখাবো হইল গিয়ে আপনাদের 580 টাকার সিকোয়েন্সটা, সিকোয়েন্স বাটিক। এটা হইলো বেক্সি কোয়ালিটি। বেক্সি কোয়ালিটির উপরে আপনার এটা সিকোয়েন্স করা হয়েছে। সিকোয়েন্সটাও কিন্তু খুব নিখুঁতভাবে করা হয়েছে, এটা বিঁধবে না, খুবই কোয়ালিটি ফুল সিকোয়েন্স। আর আমরা একটু কোয়ালিটি ফুল কাপড়ই বেচার চেষ্টা করি সবসময়। আচ্ছা, এই যে এটা হাতাটা, আর আপনার এটা হচ্ছে গিয়ে ওড়নাটা। এই যে ওড়না একদম ফ্রি সাইজ হবে, একদম বড় ওড়না হবে, নামার জন্য। এগুলি প্রত্যেকটা আপনারা হেজাব বানা নামাজ পড়তে পারবেন, এই কোয়ালিটির ওড়না হবে। এরপরে দেখাচ্ছি আপনাদের বেক্সি বাটিক। বেক্সি তো কোয়ালিটি সবসময় বেস্ট থাকে, বেক্সি বাটিকের। যে এটা বেক্সি বাটিকের উপর, এই যে কাপড় কোয়ালিটি যারা ইসলামপুর আইসা হাত দেওয়া যারা ধরবেন তারা বুঝতে পারবেন এই কোয়ালিটি। এই কোয়ালিটি আমাদের আপনার সামনে যে ফ্রন্ট সাইডের দোকানগুলি, ওরা 750 800 টাকা এগুলি সেল করে। আমাদের এখানে আপনারা 620 টাকা পেয়ে যাবেন বেক্সি বাটিক। এই যে দেখুন ওড়নাটা, বিশাল বড় ওড়না এগুলি। ওড়না, সালোয়ার, জামা কাপড় খুবই ভালো থাকবে এগুলি। বেক্সির ভিতরে আরেকটা ডিজাইন আছে আমার কাছে, এগুলি অ্যাভেলেবেল অনেক ডিজাইন আছে, এত ডিজাইন তো ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব না। যারা আমাদের থেকে নিতে চান ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওইখানে যোগাযোগ করুন, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। আর যারা আসতে চান, আসলে তো সব থেকে ভালো হয়, লোকেশনে আইসা ইনশাল্লাহ দেখা দেখে আমাদের থেকে নিয়ে যাবেন। এই যে দেখুন খুবই সুন্দর একটা বেক্সি বাটিকের আরেকটা ডিজাইন, এগুলি প্রত্যেকটাই সুন্দর হবে ডিজাইন। এটার ওড়নাটাও দেখাই দিচ্ছি আপনাদের, ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর থাকবে। এগুলি প্রত্যেকটা 5টা করে কালার হবে।
এই যে ওড়নাটা শেডের ভিতরে খুবই সুন্দর একটা ওড়না এগুলি। তাছাড়া আমাদের কাছে কিন্তু আপনার 280 টাকা থেকে শুরু হয়েছে। 280 টাকা যেটা, ওটা হলো আপনার আফসানা লোন। তারপরে আছে 380 টাকা, এগুলি ফেরদৌস লোন, ফেরদৌস লোনের হিউজ ডিজাইন আছে। তারপরে আছে গুল আহমেদ 480। তারপর আপনাদের প্যাটেল একটা জয়পুরি আছে, এই যে এগুলি প্যাটেল জয়পুরি, প্যাটেল জয়পুরি হলো 480। তারপর আপনার মামা কটন জয়পুরি আছে হিউজ, এইখানে মামা কটন জয়পুরি অনেক প্রোডাক্ট আছে 530। তারপরে যে কারি কটন আছে আমাদের, কারি কটনটা সব থেকে বেশি যেটা আমরা সেল করি এটা হলো 550 কারি কটন। তারপরে আরো অনেক ডিজাইন আছে, যেমন ইন্ডিয়ান মাইসুরি আছে, তারপরে আপনার রাঙ্গুলি আছে, আরিকাজের আছে, সিকোয়েন্সের আছে, পাকিস্তানি কোয়ালিটি, তারপর আপনার রোলেক্স আছে, বিভিন্ন কোয়ালিটি আছে। আরো অন্যান্য মালহার, জমজম সুইস কটন, এগুলি অনেক কোয়ালিটি আছে বিবেকের ভিতরে। তো ইনশাল্লাহ যারা আমাদের থেকে নিতে চান আমাদের দোকানে সরাসরি আসুন, আর লোকেশন যদি চেঞ্জ হয় এটা ফোন দিয়ে জেনে নেবেন। আর আপনারা যারা ভিডিও কলের মাধ্যমে নিতে চান নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিও থাকবে এ পর্যন্তই। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।